দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ২০ নভেম্বর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তরকারি দেবো দুই। আর আমরা দেখছিলাম এখানে, শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এটা কেনাকাটা চলতেছে ভাই।
কেনাকাটা চলতেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, হাটের শুরুতেই কেনাকাটা চলতেছে। আমরা
ঢাকা দোয়ার ওই ভাইয়ের জন্য,
আচ্ছা, ঢাকা দোহারের ভাইয়ের জন্য।
দোয়ার দোয়ার ক্যাটেল হোম, কানাডা প্রবাসী, 300 টার্গেট।
আচ্ছা, 300 টার্গেট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে 93 পিস চলে গেছে।
93 গেছে ভাই।
আচ্ছা, 93 পিস চলে গেছে। আর হচ্ছে
ও কালকে ও ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগাই দিছে তো, ও আবার কালকে আসবে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দুটি বাচ্চা। শাহাবুর ভাই
হবে
কত? শাহাবুর ভাই কত?
ভাই 118 বলছি, 23 নেবো, 20 ভাঙ্গে আলাপ নাই।
23 লব, 20 ভাঙ্গা আলাপ নাই। পাকড়া
65 করে দিলে হবে।
দেখছিলাম এখানে। ওই কত বলছেন পাকড়াটা?
ওটা 65 বলছি ভাই, 75।
কত চাইছে উনি? 75।
ও ভাই এটা কত?
শাহিওয়ালার বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
62 ভাই, 70।
70। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম।
শাহিওয়ালের বাচ্চা।
ভাই একটু 60 ভাঙা যাবে? যাবে না? হ্যাঁ হ্যাঁ ভাই 1000 কম দেবো,
কত বলছেন শাহাবুর ভাই? কত?
60-এর 1000 কম।
60-এর 1000 কম। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
আমাদের কত বা?
চাওয়া দাম 25,
12 দিলে হবে বাবা? 12
12,
হবে? 13?
13 হবে না, গরু নিলে একবারে 18 দাম, 25 30 হোক বাদ,
না 13।
25 30 বাদ 18 দাম,
সব বাদ, 18 দাম, 18
সব 18 বছর 15 সব বাদ, দাম 13।
দিতে পারবো না। আচ্ছা
13। শাহিওয়ালের বাচ্চা।
আমি গরু দেখেছি, আমি দেখি, আমি কি দাম করছি?
কত? আচ্ছা
কত বলছেন? 50,
না একবার 52,
একবারে 52,
53 দিলে হবে।
53। এই যে 53 বলছে, 53।
সামান্য একটু 55 ভাঙিলে কোন
আমরা দেখছিলাম এখানে। কি ব্রাহ্মা? মন্ডি ব্রাহ্মা।
পার্সেন্ট একটু শর্ট, পার্সেন্ট একটু শর্ট, যাতে মাথাটা ভালো, মাথা আমার এক
পার্সেন্ট একটু শর্ট, মাথাটা ভালো, মাথাটা ভালো, মাথাটা ভালো, বেশ সুন্দর বাচ্চা। কত কত বলছেন?
ভাই হবে না ওস্তাদ, এটা না 50 কাটা যাবে? আচ্ছা 48 দেবো দান।
50 ভাঙ্গে 48, 48। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
পার্সেন্ট
যাই চিনবে তাই কিনবে।
দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, যাই চিনবে তাই।
1000 কম দিলে হবে?
1000। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো কিনছেন শাহাবুর ভাই। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই তোমার এই সিন পাঠাট শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
কত বলছেন আপনি? কত?
106।
100?
6 20।
কত চাইছে উনি? 20। 20 চাইছে, 106।
ভাই 10 পিস না ভাঙা যাবে, অল্প না, 10 পিস না ভাঙা যাবে, 10। হ্যাঁ অল্প না ভাঙা যাবে, যাবে না
এগুলো বয়স কেমন হবে শাহাবুর ভাই?
ভাই, 7 মাস 8 মাস এরকমই
7 মাস 8 মাস। 7 মাস 8 মাস।
হলে দেন। আচ্ছা আরো 1000 দেবো, 7000।
7000। তো শাহাবুর ভাই কিনতেছেন কার জন্যে?
ওই যে আমার বড় ভাই, দুয়ারের বড় ভাই, বড় ভাই ক্যামেরার সামনে আসবে না তো?
ক্যামেরায় আসবে না, ক্যামেরায় আসবে না। আচ্ছা, ক্যামেরায় আসবে না। বেশ সুন্দর গরুগুলো কিনছেন আর শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত ভাই? না 60 দিলে হবে না? 60, 62, হবে না?
দেখো কোনো পূজা থাকে না অনেক।
না ঠিক আছে, 62 করে দিলে হবে না?
কত বলছেন? কত?
একবার বেচা কেনা কত বাকো?
বেচা কিনে নেবেন?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
একদম
হ্যাঁ 70, 65 মিশছে না, ভাঙবেন?
70,000 টাকা দাম দেন। যান
64 দিলে হবে?
64। 64। বেশ সুন্দর বাচ্চা, 64 বলছেন শাহাবুর ভাই।
না না কামাই গেছে, কামাই গোর ভিতরে ঠান্ডা যায় না না টাকাটা বোঝো তো নাই কামাই নাই।
ভালো।
শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর
আরে দাও, যাবে।
দেখছিলাম। কত কত
ভাই 66 বলছি, মানে 72 নেবো একদম।
কত চাইছে উনি? আচ্ছা, তাহলে ঢাকা যাচ্ছে আজকে।
জি ভাই, জি 01300171309 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, আপনার ইমো নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01786261832 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী
আরে দাও, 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 দাও।
দিনাজপুর কৃষিচিত্র।